আমরা আগামী দু হাজার পঁচিশের ফার্স্ট এপ্রিল বেলা দশটায় মঙ্গলবার আমরা দীঘার সমুদ্র সৈকতে তথা জগন্নাথ ধামের নিকট উজান গেস্ট হাউসে একটি প্রতিষ্ঠা দিবস আমাদের উদযাপন করব, পালন করব। এই পালনে উপলক্ষে সমস্ত রাজ্যবাসীর সনাতন ধর্মাবলম্বী মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি।
উপলক্ষে আহ্বান
পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের দু হাজার ষোলোই পহেলা এপ্রিল যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা প্রতি বছর আমরা সেই প্রতিষ্ঠা দিবস পালন করি রাজ্য অফিসে।
রাজ্য
এবছর আমরা দীঘার সমুদ্র সৈকতে মাননীয় মুখ্যমন্ত্রী যে জগন্নাথ ধাম অর্থাৎ প্রভু জগন্নাথ যে প্রতিষ্ঠা করেছেন, সেই জগন্নাথ ধামের পাশে উজান গেস্ট হাউসে আমরা এবছর দশমতম প্রতিষ্ঠা দিবস পালন করব পহেলা এপ্রিল দু হাজার পঁচিশে। আমাদের সমস্ত রাজ্যের
সনাতন ব্রাহ্মণ।
সনাতন ধর্মাবলম্বী মানুষদেরকে আহ্বান জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য কমিটির নেতৃত্ববৃন্দ, জেলা কমিটির নেতৃত্ববৃন্দ এবং ব্লক কমিটির নেতৃত্ববৃন্দ, অঞ্চল কমিটির নেতৃত্ববৃন্দ, সমস্ত ভূদেব মণ্ডলীদেরকে আমি আহ্বান জানাচ্ছি এই প্রতিষ্ঠা দিবস অর্থাৎ আমাদের পহেলা এপ্রিলে যে প্রতিষ্ঠা দিবস পালন হবে, সমস্ত ভূদেব মণ্ডলদেরকে আমি আহ্বান জানাচ্ছি। আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সম্পাদক তপন কুমার মিশ্র বলছি।